সকালবেলার থেকে এক কলপার জামা কাপড় নিয়ে বসেছি। সকালবেলার থেকে এতটাই ব্যস্ত, সবাই সবার মতো কাজ করতে ব্যস্ত। আমি করছিলাম বাইরের দিকের কাজটা, আর দিদি আর জয়ী করছিল ঘরের দিকের কাজটা। তারপরে আবার দিদি একটু বাজারের দিকেও গেছিল। কত জামা কাপড় দেখো, আগের দিন বাপের বাড়ির থেকে এসছি না সবাই অনেক রাত্রিবেলায়, আর এই ঘামের জামা কাপড়গুলো রেখে দিতেও ইচ্ছে করে না। ভাবলাম জামা কাপড়গুলো সকাল সকাল ধুয়ে কেচে মেলে দিই, কারণ বাড়ি ঘরটার সমস্ত কিছু সকাল সকালই পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাই গেছিলো মাছের আড়তে, আর ভাই আর আমার ভাই আর তোমাদের দাদাভাই গেছিলো মাছের আড়তে, আর জামাইবাবু গেছিলো এই ডেকোরেটার্সের বাসনগুলো আনতে। আর সেদিনকে যা গরম পড়েছিল, মানে এই গরমের জন্য কোনো কাজকর্ম করা যাচ্ছে না। আমাদের এই অনুষ্ঠানে রান্নাবান্নাটা হবে ছাদের ওপরে। এদিকে আড়ত থেকে আসার পর ভাই আবার জয়ীকে নিয়ে গেছিলো বাড়িতে, কারণ সকালের টিফিনটা বাপের বাড়ির থেকেই পাঠানো হয়েছে। দুপুরের রান্নার জন্য লোক লোক রাখা হয়েছে, আর রাত্রিবেলায় যেহেতু অনুষ্ঠানের খাওয়া দাওয়া সেহেতু লোক রাখা হয়েছে। নিচে যেহেতু আমার কোনো জায়গা নেই, রান্নাবান্নাটা পুরোটাই ব্যবস্থা করা হয়েছে ছাদের ওপরে। তবে আমি তোমাদের গিয়ে ছাদের ওপরটা দেখাতে পারলাম না এখন, পরে গিয়ে দেখাবো। এত রোদ আর এত আমার গরমে শরীর খারাপ লাগছিল। এই যে তোমরা বলো না যে pampa সবসময় তুমি শরীর খারাপের কথা বলো, আমার নিজেরই খারাপ লাগে যেন প্রত্যেকটা ব্লগে একই কথা বলতে। কি করব, কারণ আমাকে তো ব্লগে বলতেই হবে আমি এই জিনিসগুলো তোমাদের দেখাতে পারছি না। গতকালকে দোকান বাজারগুলো তো সব ব্যাগেই ছিল, এই দেখো সকালবেলা সমস্ত গামলায় গুছিয়ে নিয়েছি, কারণ জামাইবাবু আর তোমাদের দাদাভাই এখনই সব কিছু এগুলো ছাদের ওপরে তুলে দেবে। আর এইদিকে মেয়ে বসেছে এখন এই কতগুলো জিনিসপত্র একটু লেখালেখি করতে। আর জয়ীকে বললাম তাহলে একটা কাজ কর, তুইও জামা কাপড়টা ছেড়ে ফেল। সিঁড়ির ঘরের দিকে রোদটা দেখেছো এখন, যারা রান্না করতে আসবে তারা তো দেখে অবাক হয়ে যাবে। সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে সবজি বাজার আনা, মাছ মাংস সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, শুধু রান্নার লোক আসবে, রান্না করবে। আজ ছিল বৃহস্পতিবার, ভিডিওটা দিতে তোমাদের একটু দেরি হয়ে গেল ঠিকই, যেহেতু মাঝে একটা দিন বন্ধ গেছে, তো সেহেতু বৃহস্পতিবারের সমস্ত বাসন কোসন মাজা গোছানো গাছানো সব হয়ে গেছে। ইন্ডাকশন ওভেনের পাশে ট্রে করে কাপগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এদিকে দেখো চিকেন আনা হয়েছে, আর আনা হয়েছে এখানে আছে কাতলা মাছ আর চিংড়ি মাছ। রেসিপিগুলো তোমাদের পরে বলছি, কারণ খুব একটা যে বেশি কিছু করছি তা না, মানে অল্প স্বল্পর মধ্যে নিজেদের এই যাদের যাদের একটু না বললে না তাদেরকে নিয়েই আমার এই ঘরোয়া মতো অনুষ্ঠানটা। খুব একটা বেশি কিছু করতে পারিনি, এইটুকুনি করতে পেরেছি, তাও ভেবেছিলাম একবার হবেই না, তো অনেকটা সবার সাপোর্ট নিয়েই হয়েছে, কারণ লাস্ট আমার হাত একদমই ফাঁকা ছিল।
তো এই দুজন দিদিকে বলা হয়েছে রান্নার জন্য, তো আমার জামাইবাবু ঠিক করেছে। ওরা এসে ওপরটা দেখেই অবাক হয়ে গেছে যে এই রোদের মধ্যে আমরা ওপরে কি করে রান্না করব। ওদের তো স্ট্যান্ড পাখা দেওয়া হয়েছে, এমনকি ওপরে দুটো তিরপলও ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তারপরে ওরা ওঠার সময় তো বলছিল, কিন্তু যখন উঠে গিয়ে দেখলো বলছে না ঠিকঠাক আছে, কারণ আমার নিচটায় কোনো জায়গা নেই বলে ওপরটায় ব্যবস্থা করেছি। মা এখানে সকালের টিফিন পাঠিয়েছে রুটি, আর এই দেখো কালকে আমরা কেউ কেক খাইনি, সেই কেকটা পুরো পাঠিয়েছে, পায়েস পাঠিয়েছে, কারণ গতকালকে আমরা এগুলো কিছুই খাইনি, তাড়াহুড়ো করে চলে এসেছিলাম। আর এখানে মাংস ছিল, মা আবার রুটি দিয়ে খাওয়ার মতো তরকারি করেছিল, তারপরে চিকেন ছিল অল্প, আবার মাটনও ছিল অল্প, পটল চিংড়ি ছিল, সব দিয়ে আমরা সকালবেলার খাওয়া দাওয়া করে নিয়ে সবাই স্নান করে নিলাম। তবে স্নানটা করে আমার মাথা প্রচণ্ড ঘোরাচ্ছিল, মাথা ঘোরানোর ওষুধ খেলাম একটা, খেয়ে দিয়ে আমি ঘুমিয়েই পড়েছিলাম। জানো না, জানি না এই কটা দিনের এত পরিশ্রমের জন্যই হয়তো শরীরটা খারাপ হয়েছিল। সেদিনকে আমি মাথা তুলতেই পারছিলাম না দিনের বেলাটা। পায়েসটা আমার করার ইচ্ছে ছিল, যেহেতু বৃহস্পতিবার ভেবেছিলাম মা লক্ষ্মীর ঘট পেতে পুজো করব, করে পায়েস রান্না করে সব ঠাকুরকে ভোগ হিসাবে দেব। তো সেটা আর করতে পারিনি, মা এসে মাই বসিয়েছে এখানে পায়েসটা। তো ইন্ডাকশন ওভেনে তোমাদের গতকালকেই বলেছি যে ঠাকুরের জন্যই প্রথম কিছু রান্না হবে, তো সেই কারণে পায়েস রান্নাটাই আমি ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি করলে হয়তো আরও একটু কিছু করে দিতাম, কিন্তু মা যেহেতু করবে, মা হুড়োপাড়ি করে পারবে না, তো সেই কারণে শুধু পায়েসটাই করা হয়েছে। তবে আমি কিন্তু পুজো দিচ্ছি না, তোমাদের মনা পুজো দিচ্ছে, আর আমি পুজো দেওয়া আর আমার মেয়ে পুজো দেওয়া একই। দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এখানে আমাদের গোপাল সোনার জন্য জামা, নতুন জামা পরে একদম সাজুগুজু করে বসিয়ে দিয়েছে। আর এদিকে জয়ীর গোপালকেও আনা হয়েছে, কারণ বাপের বাড়ির সবাইকে নেমন্তন্ন করা হয়েছে, ওকেও নেমন্তন্ন করা হয়েছে। দুজনকে বসিয়ে সুন্দর করে সব ঠাকুরকে সাজিয়ে দিয়েছে। আর এই মা লক্ষ্মীর ছবিটা হচ্ছে আমার আগের ঘরের, তো এই মা লক্ষ্মীকেই আমি বসিয়েছি, কারণ আগে তো এই ছবিটা বসানো যাচ্ছিল না, আমাদের ঠাকুরের জায়গাটা একদম ছোট ছিল, তো সেই কারণে মা লক্ষ্মীকে এইভাবে বসিয়েছি। এরপরে মেয়ে কি করবে, ঘট পাতবে, আর তারপরে এইখানে ওপরে গুরুদেবকে দিয়েছি, কারণ গুরুদেবের জন্য এইখানটাতেই আমি ভাবলাম ঠিক থাকবে। তবে গুরুদেবের জন্য একদম সাদা বিছানা একটা ব্যবস্থা করব। এদিকে দিদিও কাজ করছিল, মাও কাজ করছিল। এই ভিডিওগুলো আমি কিচ্ছু করিনি, সমস্ত আমার মেয়ে করে দিয়েছিল, কারণ আমি এই সময়তে ঘুমাচ্ছিলাম। তো এরপরে পুজো মেয়ে দিচ্ছিল, দেওয়া মোটামুটি শেষ হয়নি। তো এদিকে সকাল থেকে ওনারা যেহেতু কিছু খায়নি, তো রান্নাবান্না দুপুরে কমপ্লিট হওয়ার পরেই ওনাদেরকে আগে খেতে দেওয়া হয়েছিল। আর মারও এদিকে পায়েস হয়েই এসছে।
চাল সেদ্ধ হয়ে গেছে, অল্প কিছু বাকি ছিল। সেদিনকে আমার যা শরীরটা খারাপ লাগছিল, হয়তো ভাবছিলাম আজকের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, আমার মেয়ে ছিল বলে যেইটুকুনি পেরেছে একটু ভিডিও করেছে দিনের বেলায়। আমি তো তোমাদের সামনে একবারও আসতে পারিনি। আমাকে সেই ডেকেছিল দুপুরবেলায় খাওয়া দাওয়া করার সময়। কেমন অবস্থা দেখো, নিজের বাড়ির কাজ, নিজের বাড়ির পুজো, নিজের বাড়ির সব কিছু, কিন্তু শরীর আমার সাথ দিল না। এদিকে পুজো দিতে দিতে দুপুরের খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছিলো। মেয়ে পড়ছে পাঁচালি, আর মা বসে বসে এখানে হাওয়া দিচ্ছে, কারণ আমাদের ঠাকুর ঘরে তো এখনও পাখা লাগানো হয়নি, ঠাকুরঘরটা প্রচণ্ড গরম। পুজো কমপ্লিট করে এই দেখো এখানে আমরা সবাই খেতে বসেছি। প্রথমবার তো বাবা, ভাই, তোমাদের দাদা ভাই এরা সবাই বড়রা ছেলেরা খেয়ে উঠে গেছে, তারপরে আমরা খেতে বসেছি। তো আমাদের দুপুরবেলা রান্না হয়েছিল মুগে মুসুরির ডাল, টক ডাল রান্না করা হয়েছিল, আর মাছের মাথা, মাছের তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি আর আলু ভাজা, এটা দুপুরে রান্না করা হয়েছিল। এই যে আমাকে দেখতে পাচ্ছ, এই কিছুক্ষণ আগে আমি উঠলাম, উঠে সবে খেতে বসেছি। কোনো রকম স্নান করেছি না, মাথাটা একটু শ্যাম্পু করতে পেরেছি না, একটু ভুরু প্লাক করতে পেরেছি, কিচ্ছু পারিনি। তারপরে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে চোখে মুখে জল দিয়ে স্নান করে শরীরটা ভালো লাগছিল। ভাবলাম যাই এইবার ছাদে একবার রান্না বান্নার কেমন ব্যবস্থা করেছি তোমাদেরকে একবার দেখিয়ে আসি। এই দেখো এখানে সুন্দর ব্যবস্থা করে দিয়েছি। এই পাশটা এমনিতেই জলের ট্যাঙ্কের দিকটা গাছের ছাওয়া পড়ে, তো এদিকে এইভাবে তিরপল লাগিয়ে স্ট্যান্ড পাখা দিয়ে দিয়েছিলাম ওদের, ওরা ওদের মতো রান্না করছিল। দুপুরের আই রাতের আইটেমে ছিল ডাল ছিল, আলু ভাজা ছিল, ভেজ ডাল ছিল, আলু ভাজা ছিল, পটল চিংড়ি ছিল, দই কাতলা ছিল আর চিকেন ছিল। তারপরে দই, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই ছিল মেনুতে। তো মোটামুটি একটু আয়োজন করতে পেরেছি, যেটুক পেরেছি সেটুক সমস্তটা সবার সবাই একসঙ্গে মিলে করেছি, আমি একা করিনি। শরীরটা বেশ ভালো লাগছে এখন, খুব ফ্রেশ লাগছিল। তো ভাবলাম বিকেল হতে চললো, মাঝখানে একটু একটু করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। বিকেল হতে চললো, ঘর বাড়ি ঝাড় ঠাড় দিয়ে গুছিয়ে তো সবার জন্য বসালাম চা। ওপরে দিদিরাও রান্না করছে, ভাবলাম সবাইকে দেবো চা, তো সেই কারণে চা বসিয়েছি। দুধ চা বসিয়েছি, কারণ আমাদের বাড়ির আমরা ছাড়া আর দুধ চা কে মানে লিকার চাটা কেউই খায় না। তো ভাবলাম সবার জন্য দুধ চাই করি, দুধ টুধ এনেই রেখেছিলাম গতকালকেই, তো দুধ চা করি। আর আমি জামা পরে একেবারে রেডি হয়ে গেছি, গা হাত পা ধুয়েছিলাম, জামা পরে রেডি হয়েছি। সারাদিন তো একটু ভুরুটা প্লাক করারও টাইম পাইনি। তোমরা এর আগে অনেকে বলেছো দিদিভাই ভুরুটা প্লাক করে নাও, তো ভাবছিলামই, কিন্তু টাইম করে উঠতে পারছিলাম না। ভাবলাম এখন তো আমার হাত পুরো ফাঁকা, বাজে এই পৌনে পাঁচটা মতো। ভাবলাম ওদেরকে চাটা করে দিয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে যাই, ভুরুটা প্লাক করে আসি, তারপরে এসে রেডি হব। আর তো কোনো কাজকর্ম নেই, যেটুকুনি করার দিদি বাদ বাকিটুকু সেরে নেবে। তো সেইটা ভেবেই এখন আমি বেরাবো। তো এদিকে চা দিয়ে দিই আগে ওদের, আর তোমাদের দাদাভাইও চা খেয়ে নিক, তারপরে একেবারে একেবারে বেরাবো। আর এদিকে সন্ধেও পড়ে যাচ্ছিলো, ভেবেছিলাম তাড়াতাড়ি বেরাবো, তারপরে আবার ওপরে রান্না করছিল, ওরা ডাকাডাকি করছিল, তো সেই কারণে দেখলাম দেরি হয়ে যাচ্ছে। তো জয়ীকে বললাম তুই এই দিকটা থাক, আর দিদিকেও বললাম, তো জামাইবাবুকে ডেকে ওদের জন্য চাটা দিয়ে দিলাম। আর আমি এখন এইখানে ঘরের সমস্ত বারান্দার দিকে লাইট টাইটগুলো জ্বালিয়ে ঠালিয়ে একেবারে বেরাবো। তো এদিকে সবই গোছানো আছে, আর মোটামুটি রান্না যা যা হচ্ছে এখন আস্তে আস্তে একটা একটা করে নিচে নামানো হচ্ছে, কারণ মেঘের অবস্থা এই সময় খুব খারাপ ছিল। মনে মনে ভাবছিলাম এই না বৃষ্টি নেমে যায়। ঠাকুরের জায়গায় যেহেতু কোনো পাখা লাগানো হয়নি, দুপুরের পর থেকে এইভাবে ওরা পাখা নামিয়ে দিল। তো ছাদে বেশ সুন্দর হাওয়া দিয়েছিল, আর বাইরে প্রচণ্ড মেঘ করেছিল, তাই ওরা পাখাটা নামিয়ে দিয়েছিল। আর আমি তখনই একটু গোপাল সোনাদের হাওয়া খাওয়াচ্ছিলাম। তো ভাবলাম না পাখাটা এবার বন্ধ করে দিয়ে গেট টেটগুলো খুলে দিই, আর আমিও গিয়ে তাড়াতাড়ি ভুরুটা প্লাক করে আসি।
বাজে এখন ঘড়িতে এই সাড়ে সাতটা পৌনে আটটা মতো। ভেবেছিলাম একবার শাড়ি পরবো, তো দেখলাম না প্রচণ্ড গরম লাগছে। সবাই শাড়ি পরবো বলেই ঠিক করেছিলাম, কিন্তু তারপরে প্ল্যান ক্যান্সেল করলাম, কারণ যা গরম পড়েছে শাড়ি পরে পারবো না। কারণ খাবার দাবার দিতে গেলে জামাইবাবুর হাতে হাতে আমাদের সবাইকে করে দিতে হবে। তো সেই কারণে চুড়িদার পরে নিয়েছি, ঘরের মধ্যে নিজেদের লোকই আসবে, তো সেই কারণে চুড়িদার পরে নিয়েছি। আর যেটাতে আমি সুবিধা হবে সেটাই পরবো, কারণ এমনি সারাটা দিন যা শরীরের ওপর দিয়ে ধকল গেছে, ধকল বলতে কাজ সেরকম কিছুই আমি করিনি, কিন্তু শরীরটা খুব খারাপ ছিল। তো সেই কারণে ভাবলাম না চলো শাড়ি মাড়ি পরার দরকার নেই। আর গতকাল যে ফুলের স্ট্যান্ডটা ওখানে রেখেছিলাম, এই দেখো এটা এখানটায় রেখেছি, একই জায়গায় দুটো ফুলের স্ট্যান্ড হয়ে গেছে, তো দেখলাম ভালো লাগছে না, তো সেই কারণে এইখানটায় রেখেছি। আর একটা ওখানে রেখেছি ফুলের স্ট্যান্ডটা। আর ওই দেখো বাইরে থেকে যেই চেয়ারগুলো আছে না, ওই চেয়ারগুলো এনে একদম ঝেড়ে পরিষ্কার করে তো ওখানে পেতে রেখেছি। আর বাবা বসে আছে ওখানটায়, এখনও কেউ আসেনি, তো সবাই আসবে আর তোমাদের সবাইকেই দেখাচ্ছি। সবাই আমরা চুড়িদার পরেছি, এই দেখো আমার মেয়েও পরেছে নীল, মানে একটু ঘোর, আমার মেয়েও পরেছে এই নীল রঙের কুর্তিটা। আর সবাই সবাই চলে এসছে, আমরা সবাই বাড়ির লোকরা রেডি হয়ে গেছি, শুধু তোমাদের দাদাভাই এখন গা হাত পাটা ধোবে, আর জামাইবাবুও মনে হয় রেডি হবে, এরা দুজন রেডি হবে। আর ঘরের ভেতরে এত লাইট জ্বালিয়ে প্রচণ্ড গরম লাগছে। ও জামাইবাবু মনে হয় বাথরুমে গেছে।
প্রচণ্ড গরম লাগছে। তো সবাই এরপর আসবে, নিজেদের আত্মীয় স্বজনই সবাই আসবে। চলো আসলে পরে আস্তে ধীরে তোমাদেরকে দেখাচ্ছি, আর একবার তোমাদের কেমনভাবে ঘরটা গুছিয়ে রেখেছি সেটাও দেখাচ্ছি, ঠিক আছে? চলো। বাইরে এখন সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরে দেখো দুটো পাখাই এখন বন্ধ করে রেখেছি, এই একটা পাখা আর এই একটা পাখা, দুটো পাখাই বন্ধ করে রেখেছি। টিভিও বন্ধ চালাইনি, তবে টিভিতে এখন একটু গান চালাবো। আর তোমাদের দাদাভাই এখন গা ধোবে বলে জামা কাপড় ছাড়ছে, আর মা যা খালি বোতল আছে সেগুলো ভরে ভরে খালি ফ্রিজ ফ্রিজে ঢোকাচ্ছে। আর এই দেখো তোমাদেরকে তো দেখানোই হয়নি, গতকালকে দিদিকে যেটা দিয়েছিল না এই ফ্লাওয়ার ভাসটা ভাই, তো সেইটা আবার আমি আমার বাড়িতেই লাগ মানে পেতেছি, দিদি পেতেছে, আর এই কভারটাও দিদি পেতেছে। তো এই পাশটায় রেখেছি, আর এই যে ফুলদানিটা এইখানটায় রেখেছি। এই দেখো ঠিক বাথরুমের এই বাইরেটাতে, এই জায়গাটায় দেখলাম বেশ ভালো লাগছে, একটা কর্নার মতো আছে তো জায়গাটা, ভালো লাগছে, তো সেই কারণে এখানটায় রেখেছি। আর রান্না বান্না তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, খাবার দাবার সব আমি সব এখানটা দিয়ে রেখেছি, কারণ তাকের ওপর দিকে কিছু রাখিনি, চা ঠা করতে হবে, তো সেই কারণে এই জায়গাটা পুরো ফাঁকা রয়েছে, আর এদিকটা পুরোই ফাঁকা রেখে দিয়েছি, শুধু চায়ের জিনিসপত্রগুলোই এই জায়গাটাতে আছে, ইন্ডাকশান ওভেনে চাটা হবে, ঠিক আছে। তো এই যে সবাই রেডি। আর জয়ীও শাড়ি পরার কথা ছিল, জয়ীও কুর্তিই পরেছে, দিদিও কুর্তি, সবাই আমরা কেউ শাড়ি পরিনি। মা তো পরবেই না বলছিল, তবু মাকে জোর করে আমার একটা হালকা পাতলার মধ্যে শাড়ি দিয়েছি, ঠিক আছে। তো চলো সবাই আসুক, পরে দেখাচ্ছি, পরে কথা হচ্ছে। আর এই দেখো এখানে এই ফুলের স্ট্যান্ডটা রেখেছি, এইটা এই কোনাটায় রেখেছি। কি দিয়া চলে গেল? হ্যাঁ হ্যাঁ। হুম।
আত্মীয় স্বজন বলতে খুব একটা কিন্তু বেশি কেউ না। এইটা হচ্ছে দেখো আমার সেজো কাকি, আর ওই যে যেটা ঢুকলো ওটাও আমার একটা কাকি, আমার মানে ওটাও একটা কাকি, ওটা হচ্ছে আমার বাবার মামার ছেলের বউ, তার মানে আমার সম্পর্কে কাকিই হয়। তো কাকি ঘুরে ঘুরে দেখছিল, আসলে কাকি দেখেছে আমরা ছোটোবেলার থেকে কতটা কষ্ট করেছি। এমনকি বিয়ের পরেও যখন আমি তোমাদের দাদাভাইকে বিয়ে করেছি তখনও আমি কি পরিস্থিতিতে তোমাদের দাদাভাইকে বিয়ে করেছিলাম। তখন তো কেউ তোমাদের দাদাভাইকে পছন্দ করতো না, তো সবাই আমাকে একটা কথাই বলেছিল, জীবনে কিচ্ছু করতে পারবি না, ওর হাত ধরে বেরিয়েছিস তো জীবনে কিচ্ছু হবে না। তো কাকি সেই গল্পটাই করছিল যে সত্যি চন্দন আজকে নিজের পায়ে দাঁড়িয়ে করে দেখিয়েছে। হ্যাঁ, এই কথাটা বললে তোমরা হয়তো আবার অনেকেই বলবে করেছো তো মিউনিসিপ্যালিটির ঘর, এইটুকুনি আমার কাছে অনেক, কারণ যাই পাই নিজের নিজের করে যে একটা পেয়েছি এটাই আমার কাছে অনেক বড়।
আর সবাই যখন এসে বলল না যে খুব সুন্দর হয়েছে, এই পাওয়াটা হচ্ছে সবথেকে বড় পাওয়া। এমন কিছু কিন্তু লোক বলিনি খুব একটা, শুধু আমার জ্যাঠা, আমার কাকা আর হচ্ছে আমাদের নিজেদের মাসিদের বলেছিলাম। মাসির কিছু প্রবলেমের জন্য আসেনি, তোমরা তো জানোই, এর আগেই বলেছিলাম মাসির শরীর খারাপ, হয়তো সেই কারণেই আসেনি। আর যাদেরকে এখন না বললে না, একদম নিজের লোক, তারা হচ্ছে জয়ীর মা বাবা। তো এখন যেহেতু একটা নতুন সম্পর্ক, তা তো তাদের তো আমার বলতেই হবে। এই ঘরোয়া কজনকে নিয়েই মোটামুটি আজকের অনুষ্ঠানটা কমপ্লিট করেছিলাম। তারপরে আমার জায়েরা ছিল, আমার ননদরা ছিল, এই সব মিলিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ জন মতো আমরা লোক ছিলাম, সব নিজেদের ঘরেরই। ইচ্ছে ছিল একটু আরেকটু ভালো করে করার, কিন্তু ওই যে সময় সাথ দিল না, আর পকেটও টানাটানি পড়ে গেল। তো ভাবলাম চলো অল্প স্বল্পর মধ্যে যেটুকুনি করার ইচ্ছে ছিল যে ভাই আসবে, যেটুকুনি পারবো সেটুকুনি করব, তাই করেছি। আর যখন ভাই বলল না অনেক দিন পর কোনো অনুষ্ঠানে থাকলাম, কারণ আমাদের তো এখন থাকাই হয় না, তো এটা শুনে বেশি ভালো লাগছিল যে চলো ভাইও অনেকটা আশা করেছিল যে যেটুকুনি করবে দিদির বাড়িতে আমি থাকাকালীন করবে, এটা করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। মোটামুটি এখন সবাই আসা আরম্ভ করে দিয়েছে, আমার ননদও চলে এসছে। তো আমার জায়ের ঘরে বসা ছিল, ওকে অনেকবার ডাকছিলাম, আসেনি। তো তারপরে দেখো এইখানে স্প্রাইট একটু ঠান্ডার ব্যবস্থা করেছিলাম, চা তো একবার করেইছি। তারপরে ভাবলাম সবাই এই গরমের মধ্যে আসছে, একটু ঠান্ডার ব্যবস্থা করি। তো সেই কারণে জামাইবাবু বললো একটা কাজ কর, স্প্রাইট নিয়ে আয়। তবে আমি কিন্তু কোনো কাজই করছিলাম না, আমার দিদি, জামাইবাবু, ভাইয়ের বউ, এত লোক আছে, আমার আর কাজ করার কি দরকার, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সঙ্গে কথা বলছিলাম। ছাদে বসে ভয়েস দিচ্ছি তো হয়তো কথাটা একটু কেটে কেটে যেতে পারে, ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই দেখো আমার বড় জেঠি এসছে, তোমরা তো অনেকেই চেনো, ভাইয়ের বিয়ের সময় দেখেই ছিলে। তো জেঠি এসছে, আমার খুব ভালো লাগছে। জেঠু আসতে পারেনি, দাদা এসছে, বৌদি এসছে, বৌদির মেয়ে এসছে আর জেঠি এসছে। এটা হচ্ছে কিন্তু আমাদের বৌদি, সবার বড়, মানে সবথেকে বড় দাদার বউ। দাদা বলতে একটাই আর আমাদের বৌদি বলতে একটাই। তো যাই হোক সবাই এসছে, আর টুকিটাকি যেটুকুনি যে দিচ্ছে না আমার খুব খারাপ লাগছিল, কারণ জিনিসপত্র দেওয়াটা আমার কাছে খুব একটা বড় না, সত্যি কথা। তো সবাই এসছে, সবাইকে দেখাতে পেরেছি, এটাই বড় কথা। আর সব থেকে বেশি খারাপ লাগছিল কি জানো তো, ঘরে বসার মতো কিছু জায়গা ছিল না, তো সেই কারণে বেশি খারাপ লাগছিল। তারপরে তোমাদের দাদাভাই বললো একটা কাজ করো, কটা তো চেয়ার আছে ওইভাবে একটা বাজে দেখায়, তুমি ঘরটা তো ঠান্ডা, তুমি একটা কাজ করো একটা চাদর পেতে দাও। তারপরে একটা চাদর পেতে দিলাম, সবাই মিলে ওইখানে বসেছিল। তো তারপরেই কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করা হয়েছিল, তো ঘরের নিচেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আমি আলাদা আর কোনো চেয়ার টেবিল টেবিল কিচ্ছু করতে পারিনি, ঘরের নিচেই খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম। ব্যাস এইভাবেই দিনটা শেষ করেছিলাম, কারণ এরপরে বেশি ভিডিও করতে পারিনি। সত্যি সত্যি অনেক রাত হয়ে গেছিলো। ভাবলাম তোমাদের সঙ্গে সামনের দিনের ব্লগে কথা বলে নেব। বাড়িতে যেন চাঁদের হাট বসেছে, আত্মীয় স্বজনে পুরো বাড়ি ভরে গেছে। তো চলো আজকের মতো অল্প স্বল্পর মধ্যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। আগামীকাল আবার দেখা হবে। আসলে সবারই একটু এখন নিচে বসতে প্রবলেম হয়, তো চলো সবাই ম্যানেজ করে নিয়েছিল, কোনো অসুবিধা হয়নি। তো আমি সবাইকেই বারবার জিজ্ঞাসা করছিলাম নিচে বসে একটু কষ্ট হচ্ছে, বয়স্করা আছে যেহেতু নিচে বসে একটু কষ্ট হচ্ছে। আর কাকুকে আমি বারান্দার দিকে দিয়েছিলাম, কারণ কাকু একদমই নিচে বসতে পারে না, চেয়ার তুলে মিলিয়ে কাকুকে খেতে দিয়েছিলাম। এদিকে প্রথমে সবাই সব বড়োদেরকে খেতে দিয়েছিলাম, কারণ রাত অনেকটা হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা পৌনে দশটার পরেই আমাদের প্রথম ব্যাচ বসেছিল, প্রায় রাত্রি সাড়ে বারোটা অবধি চলেছে। তো তারপরে আর শরীর দিচ্ছিল না বলে ভিডিও আর কন্টিনিউ করিনি, এখানেই শেষ করেছি। আর একটা জিনিসের জন্য খুব খারাপও লাগছিল যে সত্যি তোমাদেরকেও একবার বলতে পারলে খুব ভালো লাগতো। আসলে আমি কাউকেই বলতে পারবো না, তোমরা তো আমার ভিডিও দেখো না, আমি কারোর ঠিকানা জানি না, ফোন নাম্বার জানি। সত্যি তোমাদেরকেও খুব মিস করছিলাম। চলো কেউ একজন থাকলে খুব ভালো লাগতো। তো তোমরা অনেকে বলো না যে দিদি তোমার বাড়ি দেখার খুব ইচ্ছে রইলো, pampa তোমার বাড়ি দেখার জন্য ইচ্ছে রইলো। অবশ্যই তোমরা যে চাও সবার জন্য আমার বাড়ির দরজা সব সময় খোলা। তো চলো আজকে আর কিন্তু ভিডিও বেশি বড় করিনি। তো এরপরে দেখো তোমাদের দাদাভাই এখানে বসে খাবার তুলে দিচ্ছিল, জামাইবাবু খাবার সার্ভ করছিল, আর মাঝ মাঝপথে ছিল জয়ী ছিল, দিদি ছিল আর আমার মেয়ে ছিল। তো এই আমরা নিজেরা নিজেরাই পরিবেশন করেছিলাম। তো এইভাবেই আজকের দিনটা শেষ করেছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা।